অনেক রকম কাবাবই তো খেয়েছেন, আজকে চলুন সেরা স্বাদে কম খরচে আপনাদের সাথে একটি কাবাব রেসিপি শেয়ার করছি। এজন্য এখানে আমি তিনটি ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। নিয়েছি দুটো সিদ্ধ আলু, এগুলোকেও গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেব। এদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর লবণ। হাত দিয়ে মিশিয়ে নেব এগুলোকে। পেঁয়াজটা নরম হয়ে এলে এগুলোকে আলুর সাথে মিশিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, চাট মশলা, হলুদের গুঁড়া আর এক চা চামচ তেলে ভাজা বেসন। এখন হাতের সাহায্যে সবগুলোকে একসাথে মেখে নেব। আর মেখে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দুই হাতের তালুতে তেল মেখে নেব। এরপর অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নেব। এ পর্যায়ে চাইলে ডিপ ফ্রিজেও আপনারা এগুলোকে সংরক্ষণ করতে পারেন। আমি আগে থেকে দুটো ডিম ফেটিয়ে নিয়েছিলাম। এখন ডিমে চুবিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম তেলের মধ্যে কাবাবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। কি সুন্দর একটি কালার চলে এসেছে। ডিমের শামি কাবাব এ পর্যায়ে আমাদের তৈরি হয়ে গেল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।